আমি আসলে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসেবে জয়েন করি 2024 সনের 5ই সেপ্টেম্বরে। স্থাপিত হইল, এমনিতে আমরা কাগজপত্র পাই 1937 সনে, কিন্তু বাংলা উইকিপিডিয়ায় একটা ইয়ে আছে, এই 1757 সালে পলাশির যুদ্ধ হয়, ঠিক 100 বছর পরে 1857 সনে কিন্তু এই সিপাহী বিদ্রোহ হয়। এই স্কুলটাও কিন্তু এই 1857 সালে তৈরি, প্রতিষ্ঠিত হয়েছে। প্রথমে এটা ছিল এই যে বাজিতপুর চন্দ্রগ্রাম পাখার মাথা, বাবু তারিণীচরণ দাস নামে এক ভদ্রলোক, তাদের ফ্যামিলি জায়গা দান করে। যেমন ইন্দু দাস, ইন্দু দাস ছিলেন ব্রিটিশ বিরোধী আন্দোলনের নেতা এবং আন্দামান জেল ফেরত একজন এই বিপ্লবী, এবং ওনাকে 71 সনে পাক বাহিনী আপনার তার বাড়ি থেকে তুলে নিয়ে যায়, কারণ উনি এখানে মুক্তিযুদ্ধ সংগঠিত করেছিলেন, প্রশিক্ষণ দিয়েছিলেন মুক্তিযোদ্ধাদের। সেই ইন্দু দাসের পরিবার এই জায়গা তার প্রথমে যা তার বাড়িতে এই স্কুলটা প্রতিষ্ঠিত করে, পরে ওইখান থেকে চলে আসছে থানার মোড়ে, জায়গা সংকুলনের অভাবে থানার মোড় থেকে পালপাড়া, পালপাড়া থেকে এখানে আসছে এটা মাইনর স্কুল ওই বসন্তপুরে। পরে মাইনর স্কুল হওয়ার পরে বর্তমানে যে জায়গাটায় এখানে আসে এটা 1937 সনে, এবং এটার ইন্দু দাসের ফ্যামিলির, শহীদ ইন্দু দাসের ফ্যামিলির লোক বাবু তারিণীচরণ দাস ছিলেন এইটার প্রতিষ্ঠিত হেডমাস্টার। স্টুডেন্ট সংখ্যা প্রায় 1400। আসলে এটা সত্য কথা যে এসএসসিতে আমার রেজাল্টটা অন্যান্য বছরের তুলনায় কম, খারাপ হয়েছে, কারণ এখানে কিছু জিনিস ছিল, এটা ব্যাচটা ছিল করোনা মহামারীর আমলে, যখন ক্লাস 6-এ পড়ে এরা করোনাতে আক্রান্ত ছিল। আর একটা ছাত্র অভ্যুত্থানের পরে ছাত্রদের মধ্যে একটা এই মনোভাব আইসে, একটা ইমোশনাল একটা মনোভাব আইসে পড়ছে। পরিবর্তিত পরিস্থিতি, দেশের পরিবর্তিত পরিস্থিতি, আমি নতুন করিয়া আসলে দায়িত্ব নিছি। আমার উপর কিছু অনুরোধ ছিল, কারণ আমিও তো সামাজিক মানুষ, স্কুলটাও সামাজিক প্রতিষ্ঠান। এই কারণে ধরেন কিছু কিছু ছাত্র আসলে দুর্বল, এগুলিকেও আমি পরীক্ষায় মানে পরীক্ষায় অংশগ্রহণ করার সুযোগ দিয়েছি, বাধ্য হয়ে দিয়েছি সুযোগ।
চান্স দিয়েছেন।
আমরা যেটা করি প্রতি বছরই দুইবার, একবার May to, sorry, January to June অভিভাবক সমাবেশ করি, আবার জুলাই থেকে ডিসেম্বরের ভিতরে আরেকটা অভিভাবক সমাবেশ করি। আমরা অভিভাবক সমাবেশ করতেছি, করব। আর আপনি যে আমাদের শিক্ষকরা খুব মনোযোগ সহকারে ক্লাস টাস করাইতেছেন, এই আর পরীক্ষাগুলিও আমরা নিতেছি, ক্লাস পরীক্ষা নিতেছি, শ্রেণী মূল্যায়ন পরীক্ষা নিতেছি। বোর্ডে আমাদের শ্রেণীকক্ষে ক্লাস নেওয়া হয়। আমাদের শিক্ষকরা খুবই প্রশিক্ষণপ্রাপ্ত। ছাত্রছাত্রীরা এখন অনেকগুলি নিজেরাই শিখা ফেলছে। 10টার মতো A+ পাবে। মানে এখানে ছাত্র, শিক্ষক, অভিভাবক এই তিনটা উপাদানের মেলবন্ধন অবশ্যই হতে হবে।
আমি ছাত্রদেরকে সবসময় বলে আসছি, আমি 36 বছর যাবৎ শিক্ষকতা করছি, একটা জিনিস সবসময় বলে আসছি যে দেখো, এই পরীক্ষায় ফলাফল করা ভালো, ফলাফল করা সহজ, সরি, হ্যাঁ। ফলাফল করা সহজ, কিন্তু মানুষ হওয়া এত সহজ না, কঠিন।
কঠিন।
আগে শিক্ষার মূল উদ্দেশ্য হলো মানুষ হওয়া। কারণ শিক্ষার যদি আমরা সংজ্ঞা ইয়ে করি, অর্থাৎ যা মানুষের আচরণিক পরিবর্তন ঘটে যার মাধ্যমে, অথবা যা মানুষের আচরণকে পরিবর্তন করে তাই শিক্ষা। তাহলে শিক্ষার উদ্দেশ্য হলো আমার আচরণের পরিবর্তন করা, আমার মানুষ হওয়া। তো আনন্দ পাওয়া আর দেখতে পাই, এরা মনোযোগী হয় এবং আনন্দিত হয়, অনেকটাই উন্নত হয়। আমার ক্লাস টিচারদেরকে এবং বিষয়ভিত্তিক সমস্ত শিক্ষককে আমার নির্দেশনা দেওয়া আছে, যারা মোবাইল স্কুলে নিয়ে আসবে তাদেরকে ধরে মোবাইল নিয়ে আসা অভিভাবককে খবর দিতে হবে। আমি একেবারে মোবাইল নিষিদ্ধ করে দিয়েছি ক্লাসে। বলি যে তারা যাতে লেখাপড়ার সময় অন্তত মোবাইলটা না দেয়, সেটা আছে। আর এই ব্যাপারে আমাদের শিক্ষক মণ্ডলী একদম সচেতন। বলি আমি বাল্য বিবাহে আমার কাছে আমার নির্দেশনা দেওয়া আছে ছাত্রীদেরকে, এটা আজকে না, অনেক আগে থেকে, যে তোমরা যদি বাল্য বিবাহ বা তোমাদের কোনো বান্ধবীকে বিয়ে দেয় এরকম মনে করো, আমার ফোন নাম্বারটা আছে, আমাকে ফোন করবা আর গার্জেনের ফোন নাম্বারটা দিবা। আমি এই পর্যন্ত অনেক বাল্য বিবাহ আটকাইছি। গার্জেনের ফোন দিয়ে বলছি যে আপনার মেয়ের বয়স হয় নাই, আমার ছাত্রী আপনার মেয়ে বিয়ে দেবেন না, যদি আপনি বিয়ে দেন আমি পুলিশ নিয়ে আসতেছি, আপনাকে এবং বরের মা বাবাকে সবাইকে আমি এবং ইভেন কাজীকে আমি ইয়েতে ঢুকাবো।
পুলিশের লোক।
যে এই আমার যে অ্যাসেম্বলি যেটা হয়, হ্যাঁ, যেটা সকালে সমাবেশ, এই সমাবেশও বলি এবং ক্লাসে ক্লাসে বলি, আমার সেল ইয়ে আছে, কমিটি আছে, এই যেগুলি করার জন্য, মাদক জন্য, এ করার জন্য।
সকালবেলা। মাদককে না করার
সুস্থ থাকেন।